ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের সময় মা ফাতেমার প্রসব বেদনার যন্ত্রণার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর ধারায় কেঁদেছিলেন এবং ওই সময়ে মা ফাতেমার সঙ্গে ঘটে যাওয়া অলৌকিক কিছু ঘটনা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। মদিনার এক শান্ত সকাল, খেজুর গাছের পাতা নড়ছে, আকাশে হালকা মেঘ ভাসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন প্রথমবারের মতো মা হতে চলেছেন। তার গর্ভে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। গর্ভ অবস্থার দিনগুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনই মা ফাতেমার খোঁজ নিতে তার বাড়িতে আসতেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়িতে এসে বললেন, হে আমার প্রিয় কন্যা, তুমি কেমন আছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শুধু মাঝে মাঝে পেটের মধ্যে এমন নড়াচড়া অনুভব করি যেন মনে হচ্ছে কেউ আমার পেটের ভেতর থেকে জিকির করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিস্মিত হয়ে বললেন, এ সন্তান একজন নেককার সন্তান হবে, তার অন্তর আল্লাহর জিকিরে ভরা থাকবে। এক রাতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর রাতে ঘুম থেকে উঠে অজু করলেন এবং তাহাজ্জুদ নামাজে দাঁড়ালেন। গর্ভের ভার থাকা সত্ত্বেও তিনি দীর্ঘ আয়াত তেলাওয়াত করলেন এবং দীর্ঘ সময় ধরে সেজদায় পড়ে থাকলেন। নামাজ শেষ হওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ফাতেমা, তুমি তো অনেক ক্লান্ত, এত রাতেও কেন নামাজে দাঁড়ালে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি চাই আমার সন্তান গর্ভ থেকেই আল্লাহর স্মৃতিতে অভ্যস্ত হোক। সে আমার পেটে থাকতেই কোরআনের সুর শুনছে এবং কোরআনের সুরের কারণে তার অন্তর আলোয় ভরে উঠবে। একদিন দুপুরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার ঘরে এলেন। ওই সময় মা ফাতেমা বিশ্রাম নিচ্ছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মা ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ একটি অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি দেখলাম আমার ঘরে উজ্জ্বল আলো ছড়িয়ে পড়েছে এবং কয়েকজন সাদা পোশাক পরা ফেরেশতা এসে আমাকে সালাম দিল। তারা বলল, হে ফাতেমা, তুমি এমন এক সন্তান ধারণ করেছ যে ইসলামের দিন উজ্জ্বল করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যে সন্তানকে গর্ভে ধারণ করেছ সে আমার চোখের শীতলতা হবে এবং আমার উম্মতদের নেতা হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিনই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, এই সন্তানকে ঈমান দাও, তাকওয়া দাও, সাহসের আলো দাও, যাতে সে সারা জীবন সত্য এবং ন্যায়ের পথে থাকতে পারে। গর্ভাবস্থায় প্রতিটি দিন তার কাছে ইবাদত, ধৈর্য এবং আল্লাহর শুকুরের এক নতুন উপলব্ধি ছিল। যেদিন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করবে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক ভয়ে ছিলেন।
ফাতেমা নবীজিকে বললেন, আব্বাজান, আমার অনেক ভয় করছে। প্রসব বেদনার যন্ত্রণা কতই কঠিন, আমি কি করে তা সহ্য করব? না জানি সন্তান প্রসব করতে গিয়ে আমার মৃত্যু হয়ে যায়। নবীজি কান্না ভরা কণ্ঠে বলল, ফাতেমা, আমি জানি প্রসব বেদনা বড়ই কঠিন। আমি তোমাকে ১৩ বছর বয়সে বিবাহ দিয়েছি। ১৪ বছর বয়সে তুমি সন্তানের মা হতে চলেছ। এত কম বয়সে তুমি প্রসব বেদনা সহ্য করতে পারবা না। তুমি চিন্তা করিও না মা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার ফাতেমাকে কোনো প্রকার প্রসব বেদনা না দেন। আল্লাহ যেন আমার ফাতেমার কোনো প্রকার প্রসব বেদনা ছাড়াই সন্তান প্রসব করার মতো উপযোগী করে দেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসলো, নবীজি তার কয়েকজন স্ত্রীকে ফাতেমার ঘরে পাঠিয়ে দিলেন। নবীজির চাচি উম্মে ফাদল ছিলেন ওই সময়ের একজন ধাত্রী। উম্মে ফাদল সন্তান প্রসব করার জন্য যখন ফাতেমার বাড়িতে আসলেন, নবীজি কান্না ভরা কণ্ঠে উম্মে ফাদলকে বললেন, চাচি, আমার ফাতেমার যেন কোনো প্রকার কষ্ট না হয়। ফাতেমা যদি প্রসব বেদনায় উফ শব্দটাও করে, আমি নবী সইতে পারবো না। এই বলে নবীজি ফাতেমার কক্ষের বাহিরে দেয়ালের সাথে কান পেতে বসে রইলেন। অন্যদিকে আল্লাহর অশেষ রহমতে এবং কুদরতে মা ফাতেমার কোনো প্রকার প্রসব বেদনা ছাড়াই এবং কোনো প্রকার কষ্ট ছাড়াই হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন। ঘরের বাহিরে নবীজি এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। উম্মে ফাদল নবজাতককে একটি কাপড়ে মুড়িয়ে এনে নবীজির নিকট নিয়ে আসলেন। নবীজি নবজাতককে কোলে তুলে নিয়ে বললেন, আমি এর নাম রাখছি হাসান। এই বলে নবীজি ছোট্ট হাসানকে বুকে জড়িয়ে ধরলেন এবং হাসানের ঠোঁটে ও কপালে চুম্বন করতে লাগলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের কয়েক মাস পরেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় আবার গর্ভবতী হলেন। পূর্বের ন্যায় আবারও নবীজি প্রতিদিন ফাতেমার বাড়িতে আসতেন ফাতেমার খোঁজ খবর নেওয়ার জন্য। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাতেমার বাড়িতে আসলেন, ফাতেমা বললেন, ইয়া আবাতি, হে আমার আব্বা, আমার অন্তরে এক অদ্ভুত ভয় কাজ করছে। আমার মনে হচ্ছে আমার গর্ভে যে সন্তান রয়েছে, এই সন্তান বিশেষ কোনো পরীক্ষার জন্য পৃথিবীতে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ধৈর্য ধরো, তোমার এই সন্তান আল্লাহর পথে সর্বোচ্চ কুরবানি দিবে। তোমার এই সন্তান আল্লাহর পথে এত বড় কুরবানি দিবে যে অতীতে এত বড় কুরবানি আর কেউ দেয়নি এবং ভবিষ্যতেও কেউ দিবে না। এই কথা শোনার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রাস্তায় যদি কুরবানি হয় তাহলে আমি সন্তুষ্ট আছি। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ভে থাকা অবস্থায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। গর্ভের প্রায় শেষ মাসের দিকে এসে এক রাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন বালুর ময়দানে একদল সৈন্য আর একটি শিশু সাহসের সাথে দাঁড়িয়ে আছে।
সৈন্যগণ চতুর্দিক থেকে সেই শিশুটিকে ঘিরে রেখেছে। আকাশ থেকে একটি নূরের আলো সেই শিশুটির উপর পড়ছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই স্বপ্ন দেখার পর সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আমি জানি না এই সন্তান কেমন হবে, কিন্তু আমার মনে হচ্ছে সে জীবনের বড় পরীক্ষার জন্য জন্মাবে। হিজরতের চতুর্থ বছর, শাবান মাসের ৫ তারিখ, মদিনার আকাশে এক শান্ত সকাল, বাতাসে খেজুর গাছের সুবাস। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন দ্বিতীয়বারের মতো মা হতে চলেছেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের এক বছরের মাথায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন ঘটে। বাড়ির ভেতরে নীরবতা, শুধু বাহিরে থেকে মসজিদের আজানের সুর ভেসে আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চারপাশে কয়েকজন মহিলা সাহাবী উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন উম্মে সালামা এবং উম্মে ফাদল রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বাহিরে অপেক্ষা করছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পূর্বের ন্যায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো প্রকার প্রসব বেদনা এবং কোনো প্রকার যন্ত্রণা ছাড়াই দ্বিতীয় সন্তান প্রসব করলেন। শিশুটির জন্মের পর উম্মে ফাদল নবীজিকে বললেন, আপনার আরও একজন নাতি হয়েছে। এই কথা শোনার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে প্রবেশ করলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানের মুখের দিকে তাকালেন। চেহারায় নূরের আভা, ঠোঁটে হালকা নড়াচড়া, যেন জন্মের পর থেকেই আল্লাহর জিকির করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে কোলে তুলে নিলেন, বুকে জড়িয়ে ধরলেন এবং কানে আজান ও একামত দিলেন। নবীজি একটি খেজুর চিবিয়ে শিশুটির মুখে দিলেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এর নাম রাখলাম হুসাইন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের সপ্তম দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আকিকা করলেন। দুটি ভেড়া জবাই করা হলো এবং হুসাইনের মাথার চুলের সমপরিমাণ রূপা সদকা করে দেওয়া হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনের জন্য দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বললেন, হে আল্লাহ, আমি তাকে এবং তার সন্তানদেরকে তোমার কাছে সঁপে দিলাম, তুমি তাদেরকে শয়তানের হাত থেকে রক্ষা করো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজনকেই একসঙ্গে দুধ পান করাতেন। সংসারের কাজকর্ম করা এবং দুইজন শিশুকে একসাথে সামলানো মা ফাতেমার জন্য কষ্টসাধ্য হয়ে উঠেছিল। মা ফাতেমার এই কষ্ট দেখে নবীজি সবসময় হাসান এবং হোসাইনকে নিজের কাছে রাখার চেষ্টা করতেন। দিনের বেশিরভাগ সময় হাসান এবং হোসাইন নবীজির কাছেই থাকতেন। এমনকি হাসান হোসাইনের যখন খিদে পেত, নবীজি তার নিজের জিহ্বা মুবারক বের করে হাসান এবং হোসাইনের মুখের ভেতর ঢুকিয়ে দিতেন। নবীজির জিহ্বা মুবারকের বরকতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন অলৌকিকভাবে হাসান হোসাইনের পেট ভরিয়ে দিতেন।
একদিন মা ফাতেমার ঘরে নবীজি হাসান এবং হুসাইন দুজনকেই কোলে নিয়ে বসেছিলেন। এমন সময় সেখানে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম উপস্থিত হল। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের হাতে ছিল একটি কাঁচের বোতল এবং একটি চিঠি। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে একটি চিঠি প্রেরণ করেছেন। নবীজি জিজ্ঞেস করলেন, কিসের চিঠি? ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চিঠিটি আপনার কাছে নিয়ে আসতে আমি জিব্রাইল যদিও ইচ্ছুক না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তো আর অমান্য করতে পারবো না। এই চিঠিটিতে আপনার জন্য অত্যন্ত দুঃখের একটি সংবাদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর ছোট বাচ্চার মতো ফুপড়ে ফুপড়ে কাঁদতে লাগলেন আর বললেন, হে জিব্রাইল, আমি জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করেছি, আর এমন কোনো দুঃখের খবর আমাকে দিও না যে দুঃখ আমাকে অনেক ব্যথায় ব্যথিত করবে। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই চিঠির মধ্যে লেখা আছে আপনার এই দুই নাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য কবুল করেছেন। আপনার বড় নাতি হাসানকে কাফের বেঈমানরা চক্রান্ত করে হত্যা করবে এবং আপনার ছোট নাতি হোসাইনকে ইরাকের কারবালার প্রান্তরে কঠিন শাস্তি দেওয়া হবে এবং তার দেহ থেকে মস্তক আলাদা করে তাকে শহীদ করে দেওয়া হবে। আপনার ছোট নাতি হোসাইন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত হকের প্রতি এবং ন্যায়ের প্রতি অটল থেকে লড়াই করে যাবে। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মুখে এই কথা শোনার পর নবীজি অঝোর ধারায় কাঁদতে লাগলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে এবার একটি কাঁচের বোতল দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই পাথরের টুকরোগুলো যেদিন রক্তে পরিণত হবে সেই দিন আপনার কলিজার টুকরা নাতি কারবালার প্রান্তরে শহীদ হয়ে যাবে। নবীজি সেই কাচের বোতলটি যত্ন সহকারে রেখে দিলেন।